হায়রে মানুষ, রঙিন ফানুষ, তোমার দম ফুরাইলেই তুমি ফুস। এতেই নিয়ে তুমি এত বাহাদুরি। দুনিয়ার বুকে কত রকম বাদশা ছিল, রাজা ছিল, যারা জমিদার ছিল, যারা ধনী ব্যক্তিত্ব ছিল, যারা সওদাগর ছিল, কোটিপতি ব্যবসায়ী ছিল, যুবক ছিল, সুন্দর যুবক, সুন্দর যুবতী, তারা শক্তিমান যুবক ছিল, শক্তিমান নারী ছিল, তারা কেউ আর আজ দুনিয়ার বুকে নেই। সকলকেই মাটি গ্রাস করে নিয়েছে। কত জ্ঞানী গুণী ছিল, বুদ্ধিমান ব্যক্তিত্ব ছিল, তারা কেউ এই মাটি গ্রাস করে নিয়েছে। তাদের কলিজা খেয়ে ফেলেছে মাটি, তাদের শরীর খেয়ে ফেলেছে, তাদের হাড্ডি মাংস সব খেয়ে নিয়েছে, তাদের মাথার মগজ খেয়ে নিয়েছে, কিচ্ছু তাদেরকে অবশিষ্ট রাখেনি। এই মাটি সব গ্রহণ করে নিয়েছে, সব শুষে নিয়ে একেবারে নিঃশেষ করে দিয়েছে। আজ তুমি বাহাদুরি করো, তারাও তো এই দুনিয়ার বুকেই চলাফেরা করতো, তোমার মতো আমার মতো চলাফেরা করতো। তারা আজ কোথায়? তারা আজ মাটির সাথে মিশে গেছে। আর তুমি চিন্তা করছো যে আজ আমি বেঁচে আছি, আজ আমাকে আর কে ঠেকায়? অথচ আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকেই অবশ্যই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। যেহেতু তাকে আমি সৃষ্টি করেছি, তাকে মৃত্যু অবশ্যই আমি দেব, এতে কোনো সন্দেহ নেই, এতে সন্দেহ করার কোনো অবকাশও নাই। অতএব তুমি যত যাই বলো না কেন, তোমাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। কখন তুমি মারা যাবা এটা কেউ জানে না, কখন তোমাকে দুনিয়া থেকে বিদায় নিতে হবে তুমি নিজেও জানো না। এই কবর তোমাকে প্রত্যেকটা দিন ডেকে বলছে যে হে আদম সন্তান, তোমরা সাবধান হয়ে যাও, আমি পোকামাকড়ের ঘর, তোমরা সাবধান হয়ে যাও, আমার কাছে আসার আগে অবশ্যই আমল করে নিয়ে আসো। আমি সাপ বিচ্ছুর ঘর, আমার কাছে আসার আগে অবশ্যই নেক আমলগুলো করো। আমি সাপ বিচ্ছুর ঘর, অন্ধকার কবর, আমার কাছে সাথী পাবা না, বাতি পাবা না, আলো পাবা না। অবশ্যই আমার কাছে আসার আগে দান সদকা বেশি বেশি করে আসবা, অবশ্যই নেক আমল বেশি বেশি করে আসবা, তাহলেই আমার কাছে শান্তিতে থাকতে পারবা। আমার কাছে কোনো বন্ধু পাবা না, আমার কাছে কোনো সন্তান পাবা না, আমার কাছে তোমার কোনো স্ত্রীও আসবে না। অবশ্যই তোমাকে একা থাকতে হবে আমার কাছে। অবশ্যই আমার এই ঘরটা জানালাবিহীন, দরজাবিহীন ঘর, এই ঘরে তোমার থাকা অনেক কষ্ট হয়ে যাবে। অবশ্যই এর জন্য আল্লাহ তাআলার বিধানগুলো তোমাকে মানতে হবে। আল্লাহর বিধান যদি তুমি না মানো, অবশ্যই অবশ্যই তুমি আমার পাকড়া হয়ে পড়ে যাবে, আমার তুমি গ্রাস হয়ে যাবে। আমার যে শাস্তি আছে, আমি যে আযাবগুলো তোমাকে দেব, সেই আযাবগুলো খুব ভয়ঙ্কর। আমি সাপ বিচ্ছুর ঘর, আমার ভিতরে যে পোকামাকড়গুলো রয়েছে এগুলার ধ্বংসন তুমি সহ্য করতে পারবা না। অবশ্যই অবশ্যই তোমাকে এই জন্য আমল করতে হবে। তুমি ভালোভাবে আমল করে আসো। আল্লাহ রব্বুল আলামিন যে আমলগুলো তোমাকে দিয়েছেন সেই আমলগুলো তোমরা ঠিকঠাক মতো করে আমার কাছে আসো, তার আগে এসো না। প্রকৃত মুসলমান না হয়ে আমার কাছে এসো না। আমি কিন্তু ভয়ঙ্কর একটি গর্ত, যেটা জাহান্নামের গর্ত। আমি ভয়ঙ্কর একটি আজাব, যেটা জাহান্নামের আজাবের একটা অংশ। অতএব আমার কাছে আসার আগে তোমরা ইসলামের যত ভালো ভালো বিধানগুলো আছে সেগুলো মেনে নাও এবং আল্লাহকে রাজি খুশি করো, আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করে দুনিয়া থেকে বিদায় নাও। তার আগে আমার কাছে এসো না। আমার কাছে আসলে অবশ্যই অবশ্যই তুমি ক্ষতিগ্রস্ত অন্তর্ভুক্ত হয়ে যাবে। তাই চিন্তা ভাবনা করো কেমনে ইসলামের পথে থাকবে, সরল সহজ পথে থাকবে। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, যে পথটা নবীদের পথ ছিল সেই পথে অবশ্যই থাকার চেষ্টা করো। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাও, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই সাহায্য তোমাকে করবে। অবশ্যই তোমরা নেক আমল করবে। নেক আমল ছাড়া আমি কবরের কাছে তোমার কোনো মূল্যায়ন নাই, আমি কবরের কাছে তোমার কোনো ভ্যালু নাই, আমি কবরের কাছে তোমার কোনো রকম দাপট চলবে না। তুমি দুনিয়ার বুকে যত বড় বাদশা থাকো না কেন, দুনিয়ার বুকে কত বড় রাষ্ট্রপতি তুমি হয়েছো, ও দুনিয়ার বুকে কত বড় মন্ত্রী তুমি হয়েছো, তোমার কোনো মূল্যায়ন আমার কাছে নেই। আমার কাছে আসা মাত্রই আমি তোমাকে পাকড়াও করে ফেলবো। অতএব আমি কবরের কাছে আসার আগে তোমরা ইসলামকে পরিপূর্ণভাবে বুঝে নাও, ইসলামকে তোমরা শিখে নাও, ইসলামকে পরিপূর্ণভাবে মেনে চলো। আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করো, আল্লাহ রব্বুল আলামিন যেন তোমাদেরকে ক্ষমা করে দেয়, তবেই আমার কাছে এসে শান্তি পাবে। তা নয়, তাছাড়া তোমরা কখনোই শান্তি পাবে না। আমি সাপ বিচ্ছুর ঘর, আমি ভয়ঙ্কর আযাবের ঘর। যদি তোমরা ইসলাম সম্পর্কে ভালোভাবে জ্ঞান রাখো, ইসলাম সম্পর্কে ভালোভাবে জানো, ইসলাম বিবেচনা করে তোমরা যদি ইসলামকে তোমাদের জীবন ব্যবস্থা হিসেবে মেনে নাও এবং তোমরা যদি তোমার জীবনে তোমরা ইসলামকে পরিপূর্ণভাবে মানো, তখন আমি কবর তোমাদের জন্য জান্নাতের একটা টুকরা হয়ে যাব। জান্নাত, যে জান্নাতের অশেষ নিয়ামত রয়েছে, এত নিয়ামত যে নিয়ামত তুমি শেষ করতে পারবা না। যখন যা ইচ্ছা তুমি তাই পাবা, যা ইচ্ছা তোমার মনের ভিতরে আকাঙ্ক্ষা জাগবে সেটাই আল্লাহ রাব্বুল আলামিন উপস্থিত করে দেবে। অতএব সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও, তোমরা খারাপ কাজ থেকে ফিরে আসো। অবশ্যই সুদ, ঘুষ, হারাম কাজ থেকে তোমরা ফিরে আসো, হালাল রুটি রুজি তোমরা গ্রহণ করো এবং আল্লাহর বিধানকে তোমরা মেনে নাও। নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো যেগুলো রয়েছে সম্পূর্ণগুলো বিধান তোমরা মেনে নাও এবং আল্লাহকে সন্তুষ্ট করে আমার কাছে চলে আসো। আমি তোমাদেরকে শান্তির গ্যারান্টি দেব এবং